আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শখের বুটিক থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে আর নতুন নতুন ডিজাইন আছে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে সিম্পল ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো। সিম্পল একটা ডিজাইন, এটা একদম নতুন আসছে। কালার আছে তিনটা না?
জি,
দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারটা, দেখেন খুব সুন্দর করে গলায় কাজ, পুরো ড্রেসটায় কাজ করা এবং এটার সাথে আমরা সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না থাকছে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ টাকা,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটিং এ, দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার হবে তিনটা,
কালার হবে তিনটা, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, এক হাজার পঞ্চাশে পেয়ে যাবেন।
জি, আর যারা পাইকারি নেবেন কন্ট্যাক্ট করবেন, আরো প্রাইস কমে আসবে।
ওকে, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা। এটা খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ টাকা,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা প্রাইস কত ভাই? এটা বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
এটা বারোশো টাকা, ফোরটি সিক্স।
এটা একদম নতুন ডিজাইন এখন যেটা দেখাবো। প্রাইস কত ভাই এটা? ওয়াও, কি সুন্দর, এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ টাকা,
কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা,
থার্টি সিক্স থেকে forty six size available, only এগারোশো পঞ্চাশে এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এটা দেখেন অনেক বেশি সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস তো সেম বারোশো টাকা।
বারোশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। নেক্সটে চলে যাই, এটা দেখেন এটা অনেক সুন্দর, সালোয়ার সাথে পেয়ে যাবেন। এটার প্রাইসও পড়বে হচ্ছে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে forty six size available, দাম মাত্র বারোশো টাকা।
এগারোশো টাকা, forty six পর্যন্ত সাইজ হবে। জি, এগারোশো টাকা,
সরি, এটা এগারোশো টাকা। এটা দেখেন এটা মাঝখানে কাজ, হাতায় প্যানেল এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো টাকা,
বারোশো টাকা। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর ড্রেস, একদম নতুন আসছে, একদম নতুন এবং ডিজাইনটা স্পেশালি এত বেশি সুন্দর। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এটার দাম কত ভাইয়া? কালারটা স্পেশালি অনেক সুন্দর, কালার দুইটা, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
অ্যাশ কালার, আরেকটা হবে পেঁয়াজ কালার, তাই না?
জি,
এই যে পেঁয়াজ কালারের সাথে আবার সালোয়ারটা থাকবে পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size.
এগারোশো পঞ্চাশ টাকা, forty six পর্যন্ত সাইজ হবে।
এইটারও দুইটা কালার হবে। এই ড্রেসটা না সুপার হিট একটা কালেকশন, ঠিক আছে? খুব সুন্দর একটা কালেকশন, দেখেন আমি একটু দেখাই। ড্রেসের গলার কাজটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে এবং এটার প্রাইস কত পড়ছে ভাই?
এগারোশো টাকা, কালার হবে দুইটা কালার,
এগারোশো টাকা। এই যে জামার নিচের কাজটা দেখেন, আমি একদম ক্লোজ থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কাজটা। কাজটার জন্য ড্রেসটা অনেক বেশি হিট। এটার দাম কত ভাই বলেন?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা একটা কালার, সেম মাত্র এগারোশো টাকা।
জি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। দেন আছে হচ্ছে এইটা, এটার মধ্যে কালার তো দুইটা না?
জি,
এই ড্রেসটা আরেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স। এটার যে ফ্লাওয়ার গুলো এত সুন্দর হাইলাইট হচ্ছে, এটা না মানে সামনে থেকে না দেখে আপনারা বিশ্বাস করতে পারবেন না। ড্রেসটা অনেক সুন্দর, আমি একদম ক্লোজ একটু দেখাই যে ফ্লাওয়ারের কাজটা দেখেন। এটার দাম কত ভাইয়া?
বারোশো টাকা।
কালার তো দুইটা, দাম থাকছে মাত্র বারোশো টাকা।
জি,
থার্টি সিক্স থেকে forty six size available, দাম পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। forty six পর্যন্ত সাইজ হবে, বারোশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার আবার দুইটা কালার আছে দেখেন, তিনটা কালার সরি।
তিনটা কালার এটা,
এটাও খুব সুন্দর, গলায় কুচি করা, জামার নিচে কাজ, পুরোটাই কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
টরে ব্লু কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস তো সেম
জি, এগারোশো টাকা,
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই যে হালকা একটা বেগুনি কালার, সাথে হচ্ছে paste colour combination, thirty six থেকে ফর্টি সিক্স সাইজ, এটাতেও পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
এগারোশো টাকা,
এগারোশো টাকা, সালোয়ারের সাথেই আছে, দাম মাত্র এগারোশো টাকা। ওকে, এটা দেখেন, এটা অনেক সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার সেম থাকবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
কালার হবে দুইটা,
দুইটা, এটা হচ্ছে অ্যাশ কালার, হোয়াইটে গ্রিন, আর এটা হচ্ছে হোয়াইটে অ্যাশ, প্রাইস তো সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, বডিতে পুরোটাই কাজ, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আরেকটা কালার আছে, দাম পড়ছে মাত্র এগারোশো টাকা।
কালার হবে দুইটা, এগারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা, সালোয়ার সিং। এটা কি একটাই কালার?
এটা একটা কালার।
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না?
জি, এগারোশো পঞ্চাশ টাকা,
এটার দাম কত ভাইয়া? এগারোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন আছে দেখেন, মাঝখানে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার না সেম থাকছে। এটার দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত ভাইয়া?
এগারোশো টাকা,
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটার প্রাইসও কি সেম এগারোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকবে, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এই ড্রেসটা আবার তিনটা কালার হয়, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম তো সেম এগারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র এগারোশো।
এগারোশো টাকা। কালার হবে তিনটা,
তিনটা কালার, বেগুনি কালার, হালকা একটা পেস্তা কালার, প্রাইস সেম মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
ওকে, সালোয়ার সেম থাকছে, আরেকটা থাকবে ব্ল্যাক কালার, দামটা কি মাত্র এগারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ থাকবে এটারও। এটার দাম কত পড়ছে ভাই?
এগারোশো পঞ্চাশ টাকা, সরি এগারোশো টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ, সো এগারোশো, আচ্ছা অনলি এগারোশো টাকায়। নেক্সট এটা দেখেন, এটা খুব সুন্দর অ্যাশের উপরে খুব চমৎকার করে পিঙ্ক পিঙ্ক কালারের কম্বিনেশন, মিষ্টি পিঙ্ক। এটার দাম কত পড়ছে?
এটা বারোশো টাকা,
বারোশো টাকা। সালোয়ার সেম থাকবে, দাম মাত্র বারোশো টাকা। এটা দেখেন, এটারও কিন্তু দুইটা কালার। এই কালারটা এত প্রিমিয়াম একটা পেস্ট, এটা শেডটাই আমার খুব ভালো লাগে। প্রাইস কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, সালোয়ার সেম, দুইটা কালার।
কালার হবে দুইটা কালার,
ওকে, দেন আরেকটা কালার, সেটা পেস্ট কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ইয়েলো কালার, হ্যাঁ, সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা, এটা পেস্ট কালার সাথে ব্ল্যাক কম্বিনেশন, গলায় বাটন ওয়ার্ক, জামা নিচে কাজ করা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। এটা একটা কালার আছে, এই যে দেখেন মাস্টার্ড কালার, সেম প্রাইস মাত্র এগারোশো টাকা।
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স মাত্র এগারোশোতে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা একটা সুন্দর একটা ড্রেস, হোয়াইটের উপরে আছে, গলায় কাজ, হাতায় কাজ, পুরো ড্রেসের কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটার দাম পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চান এই কালেকশনগুলো চলে আসতে হবে শখের বুটিক, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, চার বাই ষাট নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।